কিন্তু আসিফ নজরুলকে আমরা সব সময় পেয়েছি যে অন্যায়ের বিরুদ্ধে উঁচু কণ্ঠে দাঁড়িয়ে প্রতিবাদ করতে। এখন সেই লোকটাকে নিয়ে ওই আমাদের কিছু সোশ্যাল মিডিয়ায় ইউটিউবার ভাইরা একটা প্রপাগান্ডামূলক ভিডিও, আমি পুরোপুরি দেখিনি, গ্রামে ছিলাম তো, কয়েকজন আমার কাছে পাঠাই দিয়েছে, সে রয়ের দালাল, সে এই সরকারের মাধ্যমে ভারতের এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করছে। এইটা যদি আসিফ নজরুল করে, এমনকি দুনিয়ার উল্টেই যাওয়া উচিত, কারণ তাকে আমরা ভালোভাবে চিনি। আমি বলছি যে আমার জীবনের যদি আমি একজন শিক্ষককে আদর্শ শিক্ষক হিসেবে আমি দেখে থাকি, সেটা আমার দৃষ্টিতে আসিফ নজরুল। বেস্ট শিক্ষক হিসেবে যদি দেখে থাকি, মানবিক শিক্ষক হিসেবে যদি দেখে থাকি, বিবেক সম্পন্ন শিক্ষক হিসেবে যদি দেখে থাকি, সেটা আসিফ নজরুল। কিন্তু দেখা যাচ্ছে যদি বলবেন রং টাকা, টক টাকা ভিডিও বানাই, এই কথা সেই কথা, শেষে একটু ধর্মীয় সেন্টিমেন্ট লাগাইয়া এই ভিডিওগুলো বানাচ্ছে এবং এইভাবে একটা বিভ্রান্তি ছড়াচ্ছে। আমি মনে করি যে আসিফ নজরুল স্যার এই সরকারের ডক্টর ইউনূসের পরে যদি দুই থেকে তিনজন উপদেষ্টা থাকে, যাদের কথা আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় শোনে, আসিফ নজরুল তার মধ্যে একজন। তাহলে অনেকে তো পরিকল্পিতভাবে চেষ্টা করছে যে আসিফ নজরুলকে বিতর্কিত করতে হবে। যার ফলে এই যে যারা ভিডিও বানাচ্ছে, তাদের কিন্তু ইনকাম আছে, ডলার আছে কিন্তু, জানেন তো, যদি বাইরের দেশে, সেটা সুইজারল্যান্ড, আমেরিকা, অস্ট্রেলিয়া, ওই দিক থেকে সব ডলার আসবে, মানে এখান থেকে কিন্তু ইনকাম হয় এবং সে তার একটা দর্শক তৈরি হয়। তাহলে এখন ধরেন আমাদের, সে ফর এক্সাম্পল আমাদের গ্রামে যদি আপনি জেমসের গান গান, জেমসের গান বা রবীন্দ্রসঙ্গীত গান গ্রামের কৃষকদের সাথে, মানে একেবারেই আম পাবলিক, তারা তো রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত মানে তারা খাইবে না যদি আপনি সামনে গান। কাজে ওইখানে হচ্ছে কিন্তু মমতাজের গান ভালো ছিল। তাহলে স্থান কাল পাত্র ভেদে তো আমাদের একটা মানে বক্তব্য দিতে হয়, কথা বলতে হয়। তো এখন এই দেশের মানুষকে সহজভাবে ধর্মীয় সেন্টিমেন্টে উস্কানো সম্ভব, যার ফলে যে কিছু আগে চট্টগ্রামে একজন আইনজীবীকে হত্যা করেছিল। এরা কারা করেছে? বলছে ইসকনের সাথে জড়িত। ইসকন কি? হিন্দুদের মধ্যে, ধরুন আমাদের মধ্যে যে ইসলামের বিভিন্ন তরিকা, ফেডারেশন, মাজার আছে না, বিভিন্ন তরিকা পন্থী, এরকম ধরনের একটা সংগঠন। তাহলে ধরেন আপনার ভান্ডারি যারা করে, সব মুসলমানরা তো ভান্ডারি করে না, ইসকন এরকম একটা সংগঠন। এবং আমার মনে হয় ইসকনের সবাই এই ঘটনার সাথে জড়িত সেটা মনে করি না। এটা মূলত বাংলাদেশে এই যে নতুন সরকার গঠিত হয়েছে, এই সরকারকে ধাক্কা দেওয়ার জন্য, দেশে একটা নৈরাজ্য তৈরি করার জন্য, হিন্দু মুসলমান দাঙ্গা লাগানোর জন্য এই ঘটনাটি সুপরিকল্পিতভাবে কিছু ব্যক্তি ঘটিয়েছে। ঘটিয়ে এটা মুখোমুখি করে দেওয়া হয়েছে, হিন্দুরা ঘটিয়েছে, এবং যার ফলে একটা হিন্দু মুসলিম উত্তপ্ত পরিস্থিতি তৈরি করার অপচেষ্টা ছিল। আল্লাহর কাছে শুকরিয়া, পরিস্থিতি পুরোটাই ঠান্ডা। যারা হত্যা করছে, খুনের সাথে জড়িত, তাদের বিচার হোক, গ্রেপ্তার করছে। এই যে একজন ইয়েকে, ষড়যন্ত্রকারীকে গ্রেপ্তার করেছে, তার জন্য ভারত বিবৃতি দিচ্ছে, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় ট্রাম্প টুইট করছে, বাংলাদেশ কিন্তু ছাড় দেয়নি। কারণ তুমি যাই করো, তুমি আমার দেশে মানে ষড়যন্ত্র করবে, রাজনীতি করবে, আর তোমার জন্য অন্যরা বিবৃতি দেবে কি আমি সেটা আমার দেশের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমার দেশের নাগরিক, আমার সরকার সবার অভিভাবক, তারা সবার জন্য ন্যায় বিচার করবে, কিন্তু কারো চাপে দেশে কিংবা এলাকায় কোনো নৈরাজ্যের সুযোগ দেওয়া যাবে না। তো যেটা বলছিলাম, এই যে আসিফ নজরুলদের মতো ব্যক্তিদেরকে কিংবা এরকম আরো অনেককে সম্পর্কে যাকে তাকে ওই যে বললাম কাট করে ভিডিও বানিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে আপনার একটা বিভ্রান্তি তৈরি করার চেষ্টা করছে। আপনারা শিক্ষিত মানুষ, আপনারা সতর্ক থাকবেন। একটা কথা যদি বলি, ধরেন আমার রাজনীতির বয়স 20, 2018 সাল থেকে আমার রাজনৈতিক জার্নি, তাহলে আমার রাজনৈতিক জার্নি 7 বছর। এই 7 বছরে আপনাদের ছোট ভাই, বন্ধু, এলাকার সন্তান, যে আমরা রাজনীতিতে যে স্যাক্রিফাইসটা করেছি, আবার অনেকে রাজনীতি করছেন 70 বছরে অনেক আছে, এর কানা কানা করেও তার এরকমের ত্যাগ স্বীকার করা লাগে নাই। তাহলে এই আসিফ নজরুলরা যেখানে আজ অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে, ফ্যাসিবাদের বিরুদ্ধে দাঁড়িয়ে ভয়েস রেজ করতে গিয়ে নিজের জীবনটাকে ঝুঁকিতে ফেলালেন, তাদেরকে কিছু এই ভিডিও বানাইয়া বিভ্রান্তি করতে যদি পারে, তাহলে তো আমাদের এই শিক্ষার দাম নেই। কিন্তু শিক্ষার কাজ কি? মানুষের মধ্যে মূল্যবোধের সৃষ্টি, মানুষের মধ্যে আপনার যে সুপ্ত প্রতিভা রয়েছে সেই প্রতিভার বিকাশ। আপনি ইঞ্জিনিয়ার হবেন, আপনি ডাক্তার হবেন, আপনি একজন গবেষক হবেন, আপনি মহাকাশে যাবেন, এইটার বিকাশ করাটাই হচ্ছে শিক্ষার একটা কাজ, বা মানুষকে একজন মানুষ হিসেবে গড়ে তোলা। তো আমাদের এই ছাত্রদের, বিশেষ করে শিক্ষকদের এই দায়িত্বটা আছে সমাজের মানুষের মধ্যে ন্যায় অন্যায়ের পার্থক্য সম্পর্কে সতর্ক করা এবং এই পরিস্থিতি সম্পর্কেও তাদেরকে সতর্ক করা, যেটার দেশ এবং জাতির জন্য যেটা মঙ্গল হয় সেই পথে থাকা।